বাড়িতে পাম্প চালানো আর বন্ধ করা নিয়ে আমার মতো সব বাড়িতেই সমস্যা হয়, আর প্রচুর জল হইতে নষ্ট হয়। সেই জন্য আজকে বাড়িতে এই মেশিনটা লাগানো হয়েছে, এর উপরে ভিডিওটা তোমাদের শেয়ার করছি।
দেখুন, এই মেশিনটা আজকে নতুন লাগানো হয়েছে। এই মেশিনে দুটো সুইচ আছে, এটা পাওয়ারের সুইচ, এটা সবসময় অন থাকবে, এটা ঠিক তার বিপরীত ডিরেকশানে থাকবে, মানে সব সময় কিন্তু এটা অফ থাকবে। তার পাশাপাশি আপনাদের এই যে এমসিবিটা আছে, এই এমসিবিটা কিন্তু সবসময় অন থাকবে। যদি কখনো প্রচুর বাজ পড়ে, বিদ্যুৎ চমকায় বা বাইরে কোথাও আপনারা ঘুরতে যান, সব থেকে বেটার হবে কিচ্ছু করবেন না, জাস্ট এই এমসিবিটা অফ করে দেবেন। তাহলে আপনার পাম্পটাও সেফ থাকলো, এই কন্ট্রোলারটাও শাটডাউন হয়ে গেল, সেফ থাকলো। আবার যখন আসলেন বা বাজ পড়া বন্ধ হলো, তখন কিন্তু এটা অন করে দিলে আবার অটোমেটিক কাজ করবে। এবার দেখা গেল ইন ফিউচার আপনাদের কখনো ম্যানুয়ালি চালাতে হলো, ম্যানুয়াল চালানোর ক্ষেত্রে সব থেকে প্রথমে যেটা করবেন, পাওয়ারটা বন্ধ করে দিলেন, দেওয়ার পরে আগে যে সুইচ দিয়ে অন অফ করতেন সেই সুইচ দিয়ে অন করবেন, আবার লাল সুইচ দিয়ে কিন্তু অফ অফ করে দেবেন। আগের সিস্টেমে আপনারা চলে আসবেন। আবার যখন অটোমেটিক চালাতে হবে জাস্ট পাওয়ারটা দিয়ে দেবেন, তাহলেই অটোমেটিক কাজ হবে। ম্যানুয়াল সুইচটা কখনো অন করবেন না। দেখুন, এখানে একটা লাইট জ্বলছে, পাশে লেখা রয়েছে পাওয়ারের লাইট, এটা সব সময় জ্বলবে। যখনই পাম্প অন হবে এর ওপর একটা গ্রিন কালারের লাইট জ্বলবে, আর যতক্ষণ পাম্পটা রানিং থাকবে ততক্ষণ টিট টিট করে একটা আওয়াজ হবে। পাম্প বন্ধ হয়ে গেলে এই লাইটও বন্ধ হয়ে যাবে, আওয়াজও বন্ধ হয়ে যাবে। রিজার্ভার এমটি লাইটটা কখনো জ্বলবে না, কারণ আপনাদের রিজার্ভার নেই, মাটির তলা থেকে জল ওঠে, সেক্ষেত্রে এই লাইটটা জ্বলবে না। ট্যাঙ্ক সেন্সার ফলটি যদি কখনো এই লাইটটা জ্বলে, সেক্ষেত্রে এখানে দুটো নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে ফোন করে কমপ্লেন বুক করাবেন। আর যতক্ষণ টেকনিশিয়ান আসছে না, এই সুইচটা বন্ধ করে যেভাবে দেখালাম আগের সিস্টেমে আপনারা ম্যানুয়ালি জলটা এমার্জেন্সি তুলে নেবেন। কোনো গন্ডগোল হলে আগে ভিডিওটা দেখে এই সুইচের ডিরেকশানগুলো একটু মিলিয়ে নেবেন, আর এই ভিডিওটা কখনো ডিলিট করবেন না।
যদি কারোর দরকার হয় ছবিতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, তা না হলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের নাম্বারটা দিয়ে দেবো। Thank you.